এই মুহূর্তে আপনারার মোবাইলর স্ক্রিনর মাধ্যমে একটা ভিডিও আপনারা দেখতে পাইতরা। আসামর মুখ্যমন্ত্রী স্যার মাদ্রাসার তালেবা অকলর লগে উবাইয়া কিছু গফসফ করতরা। মাদ্রাসার তালেবা অকলর লগে কিতা গফ করতরা সম্পূর্ণ জিনিসর ভিডিও আমি আপনারারে দেখাইমু। তবে ভিডিওটা দেখানির আগে আমি আপনারারে সামান্য জিনিস কইতাম চাই। অউ আসামর মুখ্যমন্ত্রী স্যারে এক সময় আসামর মাদ্রাসা ভাঙ্গিয়া তবাই করছইন। আজকে অউ আসামর মুখ্যমন্ত্রী স্যার মাদ্রাসার তালেবা অকলর লগে দেখা করাত যাইতরা, মাদ্রাসার তালেবা অকলর লগে গফসফ করতরা। যে আসামর মুখ্যমন্ত্রী স্যারে এক সময় আসামর মাদ্রাসা ভাঙ্গিয়া তবাই করছইন, আজকে কিন্তু অউ আসামর মুখ্যমন্ত্রী স্যার মাদ্রাসার তালেবা অকলর লগে মিলাদ যাইতরা, মাদ্রাসার তালেবা অকলর বালাবুরা খবর জিকার করতরা। তো সর্বপ্রথম আমি আপনারারে এই ভিডিওটা দেখাইতাম চাই। তবে ভিডিওটা দেখানির আগে আমি আপনারারে ছোট একটা জিনিস কইতাম চাই। এই ভিডিওটারে আপনারা যত বেশি করি পারইন, অত বেশি বেশি করি ভিডিওটারে শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে দেখবার সুযোগ করি দিবা। প্রথমে আপনারা ভিডিওটা দেখিলাইন, তারপরে আমার আরো কিছু কথা আছে।
তহঁতে এতিয়া হেলিকপ্টাৰটো অলপ ওচৰৰ পৰা চাব খুজিছ নেকি? আহ।
एक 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 करके लाइन करके लाइन, लाइन, लाइन।
তোৰ দেউতাক মই চিনি পাম। ঠিক আছে, এতিয়া ভাল কৰি ওচৰৰ পৰা চা হেলিকপ্টাৰটো, খালি টাচ নকৰিবি। পুৰা ঘূৰি পেলাই চা, পুৰা ঘূৰি পেলাই কি কৰি চা। অলপ উঠি চাব ইচ্ছা আছে নেকি? যা, উঠ। চাৰিটা, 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 চাৰিটা।
তহঁতে নামি যা আৰু বাকীকেইটা উঠিব। তহঁতে নামি, তহঁতে উঠিব। নামি আহ, নামি আহ। আহি যা, আহি যা।
ইয়াতে কি পঢ়ি আছে এতিয়া? তহঁতে কোনে মাদ্ৰাছাত সোমাই দিছে? তহঁতৰ ঘৰ ক'ত ক'ত? এই মাদ্ৰাছাখন কোনে খুলিছে?
এই যে হাৰমতি।
হাৰমতি কোনে খুলিছে?
জামাল, জামাল,
জামাল আহমেদ চাহাব। তহঁতক খুলি পেলাই ইয়াতে ভৰাই দিছে।
হয়।
ক'ত আছে?
মাদ্ৰাসাত আছে।
কোনটো মাদ্ৰাসাত আছে?
হাৰমতি মাদ্ৰাসা।
তো হাৰমতি মাদ্ৰাছাৰ পৰা ইয়াত কোনটো মাদ্ৰাসা খুলিছে?
ইয়াত খোলা নাই, আপোনাক দেখিবলৈ আহিছো।
তহঁতি ইয়াত কেনেকে আহিলি?
আপোনাক দেখিবলৈ আহিছো।
হাৰমতি কিমান দূৰ ইয়াৰ পৰা?
ইয়াৰ পৰা বেছি দূৰ নহয়, আপুনি
মই সিফালৰ পৰা আহিছো। আচ্ছা, তহঁতি হেলিকপ্টাৰ চাব আহিছ?
হয়, আপোনাকে চাব আহিছো।
হা?
আপোনাকে চাব আহিছো।
হেলিকপ্টাৰ চাই ভাল লাগে নেকি তহঁতৰ?
হয়।
হা?
হয়।
মাদ্ৰাছাত কি কি পঢ়ায় তহঁতৰ?
স্কুলে পড়ায়।
কোরআন পড়ায়।
স্কুলে পড়ায়। কায়দা, উর্দু, ইকরা, মুসলিম দোয়া।
ইকরা, কায়দা, উৰ্দু, ইকরা, মুসলিম দোয়া।
উর্দু। ইকরা, মুসলিম দোয়া। হয়, সব পড়ায়।
আৰু অলপমান ইংৰাজী, অসমীয়া এইবিলাক কিবা পঢ়ায় নে নাই?
হয়।
তাতে কি কি পঢ়ায়?
পড়ায়, ইংলিশও পড়ায়, ইংলিশও পড়ায়, আৰু অসমীয়া পড়ায়।
ইংৰাজী পঢ়ায়, অসমীয়া পঢ়ায়।
অঙ্ক পড়ায়।
অংক পঢ়ায়।
হয়।
হিন্দী পঢ়ায়।
হয়।
কি কি? ছ'চিয়েল চায়েন্স পঢ়ায়।
হয়।
তহঁতৰ ঘৰ?
সমাজ বিজ্ঞান পঢ়ায়।
হা? সমাজ বিজ্ঞান ইমান পঢ়িব লাগে নেকি তাতে? এইটো কি বুলি কয়? টুপি নকয় নেকি?
সুন্নত, সুন্নত, সুন্নত।
সুন্নত কয়।
হয়।
কি নাম আছে? আৰু কিবা আছে নেকি নাম?
পাগড়ি। পাগড়ি।
হা? পাগড়ি, পাগড়ি, এইটো অলপ ভাল নাম। তহঁতৰ সঁচাই মাদ্ৰাছাত পঢ়ায় নে সমাজ বিজ্ঞান?
হয়।
ঠিক আছে, একদিন তহঁতৰ মাদ্ৰাছাত মই আহিব লাগিব।
হয়, হয়।
হা?
হয়।
ভাল হ'ব নে বেয়া হ'ব মই? ভাল হ'ব?
হয়।
এইটো কোনে খুলিছে মাদ্ৰাছা? ৰেকিবুদ্দিন?
জামাল আহমেদ সাহেব।
জামাল আহমেদ সাহেব।
হযরত মৌলানা জামাল আহমেদ সাহেব।
হযরত মৌলানা
জামাল আহমেদ সাহেব।
ই মাদ্ৰাছাতে বহি থাকে? মাদ্ৰাছাত মাষ্টৰ কেইজন আছে? জোনাব ই জানে তো, ইহঁতে স্মাৰ্ট আছে।
12 জন, 12 জন।
ঠিক আছে, মই অহাবাৰ আহিলে তহঁতৰ তাতে গৈ আছো।
হয়। হয়।
খানা পিনা ভালকৈ দিয়ে?
হয়।
চব ঠিক আছে?
হয়।
তোৰ ঘৰ হ'ল চামগুৰি। ৰূপহী, তোৰ ঘৰ? তোৰ বেটা? ৰূপহী। তোৰ ঘৰ? যোৰহাট। যোৰহাটৰ কোন জেগা? ৰজামাৰী বিহু কলনী। তোৰ ঘৰ বাবা? চামগুৰি। তোৰ ঘৰ? চামগুৰি। তুই চব জান নে নাই? ৰাজনীতি জান? কোন কি MLA উঠে কি? হা? হয় নেকি? তোৰ দেউতা বিজেপি মেম্বাৰ আছে? আচ্ছা। তোৰ দেউতা ঠিক আছে, ভালে। আৰু কিবা থকা কথা আছে নেকি? চব ঠিক ঠাক আছে?
তো যেভাবে আপনারা ভিডিওটা দেখতে পারছইন, অথচ বুঝতে পারছইন, মাদ্রাসার তালেবা অকলর লগে গপসপ করতে করতে মাদ্রাসার তালেবা অকলরে হেলিকপ্টারো নিয়া পর্যন্ত বুয়াইতরা, কতটুক মায়া মহব্বত দেখাইতরা আসামর মুখ্যমন্ত্রী স্যারে মাদ্রাসার তালেবা অকলর লগে। তবে এই জিনিসটা আপনারা কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবা, এই জিনিসটা মায়া মহব্বত দেখাইতরা নি না 2024-র ইলেকশন আইছে, 2024-র ইলেকশনর কারণে এই মায়া মহব্বতটা বাড়িল নি না এমনেও বাড়িল, এই জিনিসখানাইনটা কিন্তু আপনারা কমেন্টর মাধ্যমে মতামতটা জানাইবা। হয়তো আসামর মুখ্যমন্ত্রী স্যারে এক সময় এই জিনিসখানাইন বুঝতে পারছইন না, মাদ্রাসা কি জিনিস আর মাদ্রাসাত মানুষে পড়িয়া কিতা বনইন, এই জিনিসখানাইন হয়তো আসামর মুখ্যমন্ত্রী স্যারে এক সময় বুঝতে পারছইন না। হয়তো আসামর মুখ্যমন্ত্রী স্যারর মাইন্ডো অউ জিনিসখানাইন আসলো যে মাদ্রাসা ভাঙ্গিয়া ওটা মাদ্রাসার তালেবা অকলরে স্কুলো ভর্তি করিয়া তা মাদ্রাসার তালেবা অকলরে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বৈজ্ঞানিক এই ধরনর জিনিস বানাইবার তাইন চেষ্টা করছলা। যে আসামর মুখ্যমন্ত্রী স্যারে এই জিনিসখানাইন বুঝতে পারছইন যে মুসলমানে তো তারার ধর্মীয় শিক্ষা লইবা, তারা মাদ্রাসাত পড়িবা, তাইন মাদ্রাসা বন্ধ করিয়া কিচ্ছু করতে পারতা নায়। গতিকে আসামর মুখ্যমন্ত্রী স্যারে অত মায়া মহব্বত দেখাইতরা মাদ্রাসার তালেবা অকলরে লইয়া। তো আমার এই জিনিসটা দেখিয়া অনেক ভালা লাগছে, যেহেতু আসামর মুখ্যমন্ত্রী স্যার মাদ্রাসার তালেবা অকলর লগে দেখা করাত গেছইন বা মাদ্রাসার তালেবা অকলরে নিয়া তান হেলিকপ্টারো বুয়াইছইন, মাদ্রাসার তালেবা অকলরে লইয়া বালা বুরা অনেক জিনিস তাইন গপসপ করছইন। এই জিনিসখানাইন দেখিয়া আমার অনেক ভালা লাগছে। তো আপনারার কেমন কিতা লাগলো, আপনারা কমেন্ট করিয়া কমেন্টো মতামতটা জানাইবা। আসামর মুখ্যমন্ত্রী স্যারর এই ভিডিওটা দেখিয়া এই জিনিসখানাইন মনে ধরের, আসামর মুখ্যমন্ত্রী স্যারে যতটা মাদ্রাসা ভাঙ্গিছলা, হয়তো আসামর মুখ্যমন্ত্রী স্যারে মাদ্রাসা ইগুন আবার ঘুরাইয়া বানাইয়াও দিতে পারইন। যেহেতু আসামর মুখ্যমন্ত্রী স্যার মাদ্রাসার তালেবা অকলর লগে মিলাত গিয়া অনেক জিনিস তাইন গপসপ করছইন, অনেক জিনিস তাইন জিকার বিচার করছইন। জিকার বিচার থাকি অনেক জিনিস আসামর মুখ্যমন্ত্রী স্যারে বুঝতে পারছইন। আর এই জিনিসখানাইন যদি বালা করি আসামর মুখ্যমন্ত্রী স্যারে বুঝি লাইতা পারইন, তা অইলে আসামর মাঝে যতটা মাদ্রাসা ভাঙ্গিছলা, আমার একজনর মনে ধরের আসামর মুখ্যমন্ত্রী স্যারে আবারও তাইন মাদ্রাসা বানাইয়া দিতে বাধ্য অইবা। তো আপনারার মতামত কিতা আপনারা কমেন্টো জানাইবা, আর ভিডিওটারে যত বেশি করি পারইন অত বেশি বেশি করি শেয়ার করবা। তো এতটুক ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি অইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনারার সাথে দেখা অইবো। যদি ভিডিওটা আপনারার পছন্দ অইয়া থাকে, আপনারার বন্ধু বান্ধবর সাথে ভিডিওটারে থুড়া বেশি বেশি করি শেয়ার করি দিয়া আরো কিছু মানষরে এই ভিডিওটা দেখবার সুযোগ করিয়া দিবা।